তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছো আর তোমাদের দুয়ার আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে কোনো গেম প্লে ভিডিও নিয়ে আসি নাই, কোনো কিছু বাইর করারও কোনো ভিডিও নিয়ে আসি নাই। হ্যাঁ গাইস, আজকে একটা ভিডিও নিয়ে আসছি, আমার জীবনের একটা ঘটনা ঘটছিল। তখন হয়েছে দুই হাজার বিশ সাল, ঠিক আছে? এই গেমটা নিয়েই, গেমের ভেতরেই আমি ওই জিনিসটা তোমাদের কাছে আজকে শেয়ার করব, ঠিক আছে? যদি তোমরা পারো পুরা ভিডিওটা শুনো। তোমাদের কাছে কখনো বলি নাই আমার ভিডিওটা দেখো পুরাটা, কিন্তু আজ বলতাছি তোমরা পুরা কথাটা শুইনো, হইতে পারে তোমাদের কিছু হইলেও ভালো লাগবে, ঠিক আছে গাইস? তো চলো আমি পুরা কথাটা বলি, আমার সাথে কি হয়েছিল না হয়েছিল। তো তোমরা পুরা কথাটা একটু মনোযোগ দিয়ে মানে একবারে তোমাদের রিকোয়েস্ট শুইনো তোমরা, ঠিক আছে? তো বলি, আমি যখন দুই হাজার বিশ না উনিশ থেকে গেমটা খেলা শুরু করি, ঠিক আছে গাইস, বিশ না উনিশ থেকে গেমটা যখন শুরু করি তখন আমি একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে মানে র্যান্ডম ভাবে ম্যাচ একটা বড় র্যাঙ্ক স্টার্ট করি। তখন আমার ম্যাচে মানে একটা র্যান্ডম প্লেয়ার পড়ছিল, মানে আমি ডু করে স্টার্ট দিছিলাম। তো ওই ভাইয়াটা মরে যাওয়ার পরে মানে আমার বান্ডিল একটা দেখতে পাচ্ছি, আমার ওই বান্ডিল একটা আমার এখনো মনে আছে, বান্ডিলটা আমি ষোলোশো ডায়মন্ড দিয়ে বাইর করছিলাম। তো তোমরা এই বান্ডিলটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই বান্ডিলটা নিয়ে আমি গেম প্লে করছিলাম যখন, তখন ওই কেউ ডায়মন্ড এত অমন টপ আপ করতো না, আমিও করতাম না, কিন্তু আমি শখের ভেতরে এই বান্ডিলটা বের করছিলাম অনেক কষ্ট করে। তো আমি যখন এই বান্ডিলটা নিয়ে আসছিলাম তখন ওই ভাইয়াটা আমাকে একটা প্রশ্ন করে, ভাইয়া আপনি কি একজন ইউটিউবার? আমি বলছি না ভাইয়া, আমি কোনো ইউটিউবার না, আমি সাধারণ একটা প্লেয়ার, আমি ইউটিউবার কিভাবে হব? তো বললো না ভাইয়া আপনি এত সুন্দর ড্রেস আপ পরছেন, ইউটিউবাররাই তো এরকম সুন্দর ড্রেস আপ পরে। আমি কই ভাই না, আমি কোনো ইউটিউবার না। পরে প্লেয়ারটা আমার গেম প্লে দেখছিল, মানে মরে গেছে, আমার গেম প্লে একটু মোটামুটি ভালো ছিল। বলতেছে না ভাই আপনি মিথ্যা বলতেছেন, আপনার গেম প্লে তো ইউটিউবার গো মতো, অনেক সুন্দর গেম প্লে। বলতেছে ভাইয়া বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনি একজন ইউটিউবার। আমি কই না ভাইয়া আপনি বিশ্বাস করেন আমি একজন ইউটিউবার না। তো এর কথাগুলো শোনানোর পর যখন ভাইয়া যখন বিগ ফ্যান বিগ ফ্যান বলতে শুরু করলো, বিশ্বাস করেন ভাই অনেক মানে ইচ্ছা আসলো তখন থেকে ইউটিউবার হওয়ার, মানে একজন ইউটিউবার হলে যে এত সম্মান, তখনই আমি বুঝতে পারছি। তো আমার অনেক ভালো লাগতো যখন আমার গ্রুপে আইসা কেউ আমার ভালো ড্রেস আপ দেখে অনেক ভালো ভালো বলতো, সহজে আমার কোনো গ্রুপেতে কি করতো না। আর এক হিসাবে অনেক ভালো লাগতো, একটা ইচ্ছা আসলো তখন থেকে আমি একজন ইউটিউবার হব, ঠিক আছে।
তো আমার জীবনের সাথে মানে গেমটা অনেক আগে থেকেই খেলা, মানে আমি ছাড়ি নাই কখনো গেম প্লে। যেমন আছে না কতজন ছয় মাস খেলে এক বছর খেলে গেমটা একবারে ছাইড়া দেয়, আমি তেমনটা করি নাই। কিন্তু আমার গেমটা অনেক ভালো লাগতো, আমি কখনো একদিন না খেলে আমি গেমটা থাকতে পারতাম না এক কথা বলতে। আর আমি তখন মানে স্কুলে পড়তাম না, আমি তখন তে চাকরি করতাম, ঠিক আছে, চাকরি করতাম। এই চাকরি করার ফাঁকে ফাঁকে আমি কয়েক সময় গেমও খেলতাম। আমি ডিউটিতে গেতাম, ডিউটিতে আইসা পরে রাত্রে যে গেমে ঢুকতাম, আমার এখনো মনে আছে আমি সারা রাত গেম খেলছি, এখনো আমার মনে আছে। এই মাস্টার ডান দেওয়ার জন্য, এই মাস্টার ডান দিলে যে ভালো লাগতো, মানে আমার গ্রুপের মানে আমার স্কোয়াডের প্লেয়ার ছিল ওদেরকে নিয়ে, ওরা যখন চলে লাগে তো আমি সকাল ছয়টা পর্যন্ত একবার গেম খেলছি, আমার এখনো মনে আছে। একবার না অনেকবারই খেলছি সকাল ছয়টা পর্যন্ত, ঠিক আছে। তো আমি তো ভিডিওটা আমি আর বড় করতে চাই না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমাদের কাছে, তা আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ গাইস।